সূরাতুল কাহফের 107 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষগুলোর জন্য জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছেন। আমরা জানি মানুষ এবং জিন ওদেরই শুধু হিসাব হবে, ওদের জন্য জান্নাত জাহান্নাম আছে। লক্ষ লক্ষ মাখলুকের মাঝে এরকম হিসাব আর কোনো মাখলুকের হবে না। পরকালের চূড়ান্ত হিসাবে যে ব্যক্তি জান্নাত পাবে সে হবে সফল, আর যে জান্নাত পাবে না সে হবে ব্যর্থ। যারা জান্নাত পাবে তারা হলো পাশ, যারা জাহান্নামী হবে তারা হলো ফেল। যারা জান্নাত পাবে তারা হবে আনন্দিত, যারা জাহান্নামী সেদিন তারা হবে চরম মানের হতাশাগ্রস্ত। ওটাই চূড়ান্ত সফলতা, ওটাই চূড়ান্ত ব্যর্থতা। এখানে দুনিয়ার 30, 40, 50, 100 বছর কে কেমন আছেন, কেউ গাছতলায় কেউ দশতলায়, এটার উপরে আপনার চূড়ান্ত ফলাফল নির্ভর করবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আহলে সুফফার সদস্য, রাসূলুল্লাহর মুয়াজ্জিন। হযরত বেলাল থাকার জন্য ঘর নাই, বাড়ি নাই, এজন্য রাসূলের মসজিদের বারান্দায় থাকতেন। হযরত আবু হুরায়রাও ঠিক তাই ছিলেন। কিন্তু বলুন তো, বেলাল ব্যর্থ না সফল? আবার ফেরাউনের দিকে তাকান, কারুনের দিকে তাকান, আবু জেহেলের দিকে তাকান, ওরা ছিল সমাজের ওয়ান ক্লাস মানুষ। ফেরাউন ছিল তার যুগের নেতা, নমরুদ ছিল তার যুগের নেতা, কারুন ছিল তামাম দুনিয়ার মানুষের মাঝে সবচেয়ে ধনী, আবু জেহেল ছিল মক্কার নেতা। আর বেলালের বাবা গোলাম, নিজে গোলাম, উনার দাদা গোলাম, গোলামের ঘরের গোলাম। নেতা ফেরাউন, নেতা নমরুদ, নেতা আবু জেহেল, দুনিয়ায় ভালো কিন্তু আখেরাতে থাকবে বড় খারাপ। তাই তারা কি সফল না ব্যর্থ?
তাই এখানে কার বিল্ডিং আছে, কার কি আছে, এগুলো সফলতার মানদণ্ড নয়। তাই মোমেন ভাবতে হবে আখেরাত নিয়ে, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এক সেকেন্ডেরও ভরসা নাই। চোখ বন্ধ, সব শেষ, সব শেষ। আকসিরু যিকরা হাদিমিল লাযযাতাল মাউত। এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত্যু দুনিয়ার সব স্বাদ আহ্লাদের সাথে তোমাদেরকে সম্পর্ক ছেদ করে দেবে, ওই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করিও। এখন যারা জান্নাত পাবে তারা সফল মানুষ। এই জান্নাত আল্লাহ মানুষের জন্যই বানাইছে। জান্নাতের কোনো নিয়ামত আল্লাহ নিজে ভোগ করবেন না, কারণ এগুলোর কোনো প্রয়োজন আল্লাহ তাআলার নাই। তার যত সিফতি নাম আছে তার মাঝে একটা হলো আস-সামাদ। সূরা ইখলাসের মাঝে আছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সামাদ শব্দের অর্থ হলো বেনিয়াজ, অমুখাপেক্ষী। কোন মাখলুকের প্রতি আল্লাহর কোনো মুখাপেক্ষিতা নাই। তো জান্নাতের যত নিয়ামত আল্লাহ তাআলা কোনোটাই ভোগ করবেন না, তাহলে বানাইলেন কেন? উত্তর একটাই, তার বান্দাদের জন্য বানাইছে। ও প্রিয় ভাইরা, সে জান্নাত আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। আমরা জান্নাত পেতে চাই, জান্নাতে যেতে চাই। এখন এই জান্নাত আল্লাহ তাআলা দেবেন দুটি শর্তে। এক নাম্বার ইন্নাল্লাযীনা আমানু, দ্বিতীয় নাম্বার ওয়া আমিলুস সলিহাত। যারা ঈমান এবং নেক আমল এই দুই শর্ত পূর্ণ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহর ঘোষণা, তাদের মেহমানদারির জন্য, অভ্যর্থনার জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত রাখা আছে। সূরা বুরুজের 11 নম্বর আয়াতে একই কথা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্যই নহর প্রবাহিত জান্নাত আমি আল্লাহ প্রস্তুত রেখে দিয়েছি।
জান্নাতকে আল্লাহ প্রস্তুত করবেন না করে ফেলেছেন? বিশ্বাস প্রকাশ করুন, জান্নাত আল্লাহ বানাবেন না বানিয়ে ফেলেছেন? রেডি আছে কি না? এখন দুটি শর্ত পূর্ণ করলে আপনি জান্নাতি। যত তাড়াতাড়ি পূর্ণ করবেন তত তাড়াতাড়ি জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। বেশি পূর্ণ করবেন দুনিয়া থাকতে পেয়ে যাবেন, মরা লাগবে না। এই বিষয়ে আল্লাহ খুব ফাস্ট। আল্লাহ তাআলা সব বিষয়ে ধীরস্থিরতাকে পছন্দ করে। ধীরস্থিরতা আল্লাহর পক্ষ থেকে, তাড়াহুড়ো শয়তানের পক্ষ থেকে। তাড়াহুড়ো করা কোনো কাজে আল্লাহ পছন্দ করে না, সব কাজে আল্লাহ ধীরস্থিরতা পছন্দ করে। এজন্য আমরা নামাজে খাড়াইলে তাড়াহুড়া করি, ঠিক না? কারণ আল্লাহ তাড়াহুড়া পছন্দ করে। যত ব্যস্ততা আমাদের নামাজের মাঝে দেখা দেয়, এজন্য রুকু দিয়া সোজা হইয়া খাড়ানোর টাইমও নাই, ঠিক না? এক সেজদা দিয়ে আরেক সেজদা দেওয়ার মাঝখানে যে একটু বসবো, একটু জিরামো, রেস্ট নিবো, এই টাইম আমাদের নাই। ঠুস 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 ঠুস। চান্স পাইলে 2 মিনিটে 4 রাকাত করে লাই, এমন নামাজিও আছে কি না? এটা কি আল্লাহর পছন্দনীয় নামাজ? সাবধান মুসলমান, আল্লাহ তাআলা কোনো কাজে তাড়াহুড়া পছন্দ করেন না। এই জন্য তিনি আকাশ এবং জমিন বানিয়েছেন 6 দিনে। অথচ তিনি যদি বলতেন কোন, সাথে সাথে ফায়াকুন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলার ক্ষমতা এত বেশি, তিনি যখন কোনো কিছু চান সৃষ্টি করতে শুধু বলেন কোন, কোন বলতে দেরি আর হইতে দেরি নাই। কিন্তু তারপরও তিনি আকাশ এবং জমিন 6 দিনে বানাইলেন কেন? এই আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন মুফাসসির বিভিন্ন কথা বলছে। তার মাঝে সবচেয়ে দামি কথা যেটা হলো, সেটা হলো আল্লাহ বুঝাইলো আমি গুরুত্বপূর্ণ কাজ ধীরস্থিরভাবে করাটা পছন্দ করি। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন কার সামনে খাড়ায়? জোরে বলতে হবে, কার সামনে? আপনি যখন নামাজে যাবেন তখন কার কাছে যাবেন? এজন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছে, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। মসজিদ মানে সেজদা, সালাত। যখন তোমরা নামাজে যাবে তখন তোমরা তোমাদের ভালো পোশাক সাজসজ্জা করে যাবে, ভালো পোশাক পরিধান করে যাইও, কারণ নামাজে যখন যাও তখন তুমি কার কাছে যাও?
সহিহ মুসলিমে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم أقرب ما يكون العبد من ربه وهو ساجد فأكثر الدعاء। বান্দা যখন সেজদায় যায় তখন বান্দা তার রবের খুব নিকটে চলে যায়। হাদিসে পাওয়া যায়, বুখারীর riwayat, ইযা কামা আহাদুকুম ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু। প্রিয় নবীজি বলেছেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় সে তার রবের সাথে কথা বলতে শুরু করে। তো আল্লাহর সামনে গেলেন, আল্লাহর কাছে গেলেন, আল্লাহর সাথে কথা বলতেছেন, আর আপনি শুধু তাড়াহুড়া করতেছেন, শুধু তাড়াহুড়া, শুধু তাড়াহুড়া। কামটা কি ঠিক হইল? আচ্ছা, এই দুনিয়াতে আপনার কাছে আল্লাহর চেয়ে গুরুত্বপূর্ণ পার্সন কে আছে? এ দুনিয়াতে ব্যস্ততা বলতে কোনো শব্দ নাই। ব্যস্ততা হলো আপেক্ষিক ব্যাপার। আসলে ব্যস্ততা বলতে কিছু নাই, বিষয়টা আপেক্ষিক। বিষয়টা আপনি কত গুরুত্ব দিলেন সেটার উপর নির্ভর করবে আপনি ব্যস্ত কিনা। আপনার বাড়িতে আপনি শুয়ে আছেন, ঘুমায় আছেন, রেস্টে আছেন, এলাকার কোনো গরিব, কোনো রিক্সাওয়ালা আপনার বাড়িতে গেল, গিয়ে আপনার বউর কাছে কইল, আমি স্যারের কাছে আইছি, একটু জরুরত আছে। আপনার বউ আপনারও জিগাইব না, ওই বেড়ার দিকে চাইয়ে কব, তোমার স্যার এখন ঘুমায়, যাও পরে আইসো। রিক্সাওয়ালা চলে যাওয়ার কিছুক্ষণ পরে এলাকার চেয়ারম্যান আইছে, কোনো এক কাজে যাচ্ছে, আপনার বাড়ির পাশ দিয়া গাড়িটা থামাইয়া চেয়ারম্যান সাহেব ওনার গাড়িতে হরন দিল। এক বাচ্চা বাইর হইল গেট দিয়া, বাইর হইয়া দেখে গাড়ি কেডারে। এলাকার চেয়ারম্যান কয়, বাচ্চা অমুকরা যায় কত চেয়ারম্যান সাহেব আইছে। কিছুক্ষণ আগে রিক্সাওয়ালা আইছিল, ও বেড়ার বউ কইয়া দিছে পরে আইও, উনি ব্যস্ত ঘুমাইতাছে। আর চেয়ারম্যান কিন্তু বউরও ডাকে না, একটা বাচ্চা পাঠাইছে। আর বাচ্চা যে কয় খালাম্মা চেয়ারম্যান সাহেব আইছে, কাকারে ডাকে। এখন কাকাও লাফ মারে, কাকার বউও লাফ মারে, তাড়াতাড়ি ওঠো চেয়ারম্যান আইছে। তো 5 মিনিট আগে না ব্যস্ত ছিল, এখন ব্যস্ততা কই? বিষয়টা আপেক্ষিক। আপনি কাকে কতটুকু গুরুত্ব দিলেন তার উপর ডিপেন্ড করে ব্যস্ততা। যখন পার্সন ভ্যালুয়েবল হয় তখন ব্যস্ততা হওয়া হয়ে যায়। আমার বন্ধু, আল্লাহর চেয়ে গুরুত্বপূর্ণ কে আছে, আপনি তার সামনে ব্যস্ততা দেখান কেমনে?
আল্লাহর ইম্পর্টেন্ট আপনার কাছে আছে কি এটা বলেন তো? তো আপনি ওর কাছে ব্যস্ততা কিসের? ওখানে কিসের তাড়াহুড়া? তাড়াহুড়া আল্লাহ বড় অপছন্দ করে। এজন্য আজকের পর থেকে নামাজে আর তাড়াহুড়া করা যাবে না। রাজি আছেন? সবাই রাজি আছেন? হ্যাঁ। আপনার নামাজ হবে যত সুন্দর, আপনার দিন হবে তত সুন্দর। এই জন্য নামাজকে সুন্দর বানাবেন। আল্লাহর বান্দা আল্লাহর সামনে বিনয়ের সাথে দাঁড়াবে, দাঁড়ায় আল্লাহর সাথে কথা বলা শুরু করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা একাগ্র চিত্তে নামাজে থাকে, আল্লাহ ততক্ষণ তার দিকে কুদরতের রহমতের নজরে তাকায়া থাকে। আল্লাহ আপনাকে খুব দাম দেয়, খুব ভ্যালু দেয়, আপনার দিকে আল্লাহ তাকাই থাকে, শুধু তাকাই থাকে না। সহিহ মুসলিমে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم إذا قال العبد الحمد لله رب العالمين قال تعالى حمدني عبدي إذا قال الرحمن الرحيم قال تعالى أثنى علي عبدي إذا قال مالك يوم الدين قال تعالى مجدني عبدي। প্রিয় নবী বলতেছেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তখন আল্লাহ আরশে আজিম থেকে জবাব দিয়া বলে, আমার বান্দা আমার প্রশংসা শুরু করেছে। আল্লাহ আপনার কথার জবাব দিতে থাকে। তাহলে আপনি কি বুঝলেন যে আল্লাহ আপনাকে গুরুত্ব দেয়, আপনার কথার জবাব দেয়। তা আপনি যখন নামাজে খাড়াই এক নিঃশ্বাসে 7 আয়াত পড়ালাম, তো আল্লাহ জবাবটা দিব কোন জায়গা দিয়ে? এই রাম রে কোন। আপনি এক আয়াত শেষ করলেন, আল্লাহ একটা জবাব দিল। আপনি এক আয়াত শেষ করলেন, আল্লাহ আরেকটা জবাব দিল। কিন্তু আপনি যে এক নিঃশ্বাসে 7 আয়াত পড়ে লাইলেন, তো আল্লাহর চান্সটা দিলেন নি আপনি। কেমন কথা হলো এটা? কামটা কি হলো? এই জন্য আমলের ব্যাপারে আল্লাহর বক্তব্য হলো আমল যেন সুন্দর হয়। আমল বেশি হওয়ার চেয়ে আমল সুন্দর হওয়ার গুরুত্ব বেশি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আপনাকে আমাকে জীবন দিয়েছে, মৃত্যু দিয়েছে। আল্লাহ দেখতে চায় কার আমল সে কত সুন্দর করে। সুবহানাল্লাহ পড়ে। এই যে আপনি হায়াতটা পাইছেন, আরে এটা নিয়ামত রে ভাই, বেঁচে থাকতে পারা নিয়ামত, এই হায়াত আল্লাহর নিয়ামত। এজন্য মোমেনের মৃত্যু কামনা করা জায়েজ নাই। রাসূল মৃত্যু কামনা করতে মানা করছে, বরং তিনি বলেছেন, প্রিয় নবীকে প্রশ্ন করা হয়েছিল, আইয়ুন নাসি খাইর আইয়ুন নাসি আফদাল? ক্বালা মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। প্রিয় নবীকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে ভালো মানুষকে, সেরা মানুষকে? রাসূল জবাব দেন, যার হায়াত বেশি, আমল সুন্দর, সে হলো তোমাদের মাঝে সেরা মানুষ। এই জন্য মৃত্যু কামনা করো না, কারণ তুমি যে বেঁচে আছো, বেঁচে থাকার কারণেই তো তুমি 4 রাকাত নামাজ, 5 ওয়াক্ত নামাজ বেশি পড়তে পারবা। গতকালকে যে মরে গেছে, আমরা যে আজকে বেঁচে আছি, আমরা কি আজকে 5 ওয়াক্ত বেশি পাই নাই? সে কি 5 ওয়াক্ত নামাজ পাইছে? আমাদের আমলে কি যোগ হয় নাই? তার তো আর যোগ হবে না। আপনি বেঁচে আছেন, তাই আপনি যদি গুনাহগার হন, আপনার বেঁচে থাকা আল্লাহর নিয়ামত। যদি আপনি তওবা করতে চান, কারণ বেঁচে আছেন তাই তওবা করার সুযোগটাও এখনো আছে। আর তওবা টাওবা না কইরা যদি অন্যায় করতে থাকেন, এই হায়াতের কোনো দাম। ও প্রিয় ভাই, আল্লাহ দেখতেছেন আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মাঝে কে কত ভালো আমল করে, সুন্দর আমল করে। আহসান ইসমে তাফজিল, সবচেয়ে সুন্দর আমল আল্লাহ দেখতে চায়। আকসারু আমালা বলে নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা বলে নাই। কে বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি রোজা রাখে, এগুলো আল্লাহ দেখতে চায় না। আল্লাহ দেখতে চায় কে কত সুন্দর নামাজ পড়ে, কত সুন্দর ইবাদত করে। এক্ষেত্রে অনেক আলেম ওলামাকেও আমি দেখি পিছিয়ে আছে। অনেক জায়গায় নামাজ পড়ি, আর আমার এই মাহফিলের সিজনে এই 5-6 মাস তো বাড়িতে নামাজ পড়ার চান্স খুবই কমই পাই। রাতে তো মতেঘাটে থাকি, সকালে থাকি এনে ওখানে, কত মসজিদে নামাজ পড়ি, কত করে তরকারি খাই আল্লাহ জানে, হিসাব নিকাশও নাই, কত জায়গার পানি খাই। তো এক এক ওয়াক্ত এক এক জায়গায় পড়ি, এমন অনেক মসজিদে নামাজ পড়ি, বিরক্ত হই। ইমাম সাহেব সুবহান রাব্বিয়াল আলা তিনবার সুন্দর করে তাসবিহও করে না, মনে হয় বিমান খাড়ায় রয়েছে উড়াল মারবো, উনি তাড়াহুড়া করতেছে। সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ সুন্দর করে উচ্চারণ করার আগে উনি রুকু থেকে সেজদায় চলে যাচ্ছে। কেন রে ভাই? আল্লাহর হাবিব সাহাবারা তো রব্বানা লাকাল হামদ এর সাথে হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি এই তাসবিহটা পড়েছেন। প্রিয় নবী শুনে নামাজের সালাম ফিরিয়ে বললেন, এই আজকে রুকু থেকে দাঁড়াইয়া এই তাসবিহ কে পড়েছো? একজন সাহাবী বলল, হুজুর আমি পড়েছি। রাসূলুল্লাহ বলে, আমি দেখেছি 30-এর বেশি ফেরেশতা তোমার এই আমলটা সওয়াব লেখার জন্য তাড়াহুড়া শুরু করেছে। কিসের তাড়াহুড়া? দুই সেজদার মাঝখানে দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি কি চমৎকার দোয়া, অর্থপূর্ণ দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, রব আমাকে ক্ষমা করো, আমার উপর রহম করো, ওয়াফিনি আমাকে মাফ করো, ওয়াহদিনি আমার হেদায়াতের পথ দাও, ওয়ারজুকনি আমার রিজিক বাড়ায়া দাও। আপনি দুই সেজদার মাঝখানে আপনি রবকে সেজদা দিলেন, মাথা তুললেন, দোয়া করলেন, আবার সেজদা দিলেন। এরকম যদি আপনি নিয়মিত দরখাস্ত করতে থাকেন, দোয়া করতে থাকেন, আর আপনার আকাশের মালিক, আরশের মালিক, আপনার রব, আমার রব টিক চিহ্ন দিয়া দেয়, বলে দোয়া যা আজকেরটা কবুল করলাম, তোরা আমি রিজিকও দিলাম, হেদায়াতও দিলাম, ক্ষমাও করলাম, রহমতও দিলাম। এক টিক চিহ্ন আপনার জীবন আখেরাত ধন্য হয়ে যাবে। অথচ দুই সেজদার মাঝখানে দোয়া মুখস্থ কয়জনে করছেন, কয়জনে পড়েন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত 10 বছর যাবৎ ছেড়েছি, মনে পড়ে না, কমই ছেড়েছি। এগুলো নিয়মিত পড়ি, পড়া উচিত, আপনাদেরও পড়তে বলি। নামাজে কখনো তাড়াহুড়া করবেন না। قال النبي صلى الله عليه وسلم قال تعالى أنا عند ظن عبدي بي। হাদিসে কুদসি, সহিহ বুখারী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার কাছে তার ধারণার মতো হই। সে আমারে যেমন গুরুত্ব দেয় আমি তারে তেমন গুরুত্ব দেই। সে যখন আমারে গুরুত্ব দেয় না আমি তারে গুরুত্ব দেই না। সে আমারে স্মরণ করলে আমি তারে স্মরণ করি, সে যখন আমারে স্মরণ করে না আমি তারে স্মরণ করি না। সে আমার সাথে ভালো আচরণ করলে আমি তাকে ভালো আচরণ ফিরাইয়া দেই। যখন সে আমার সাথে ভালো আচরণ করে না আমি আল্লাহ তার সাথে ভালো আচরণ আর করি না।